হুম
হ্যাঁ,
কাউ কাউ। প্রত্যেক মানুষেরই এই পাখি, ছোট ছোট জীবজন্তু খুব প্রিয় হয়। টুক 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 টুক। প্রাইভেট ছাড়া, প্রাইভেট যখন যাই, প্রাইভেট থেকে এসে আবার এই বাচ্চাকে নিয়ে খেলা করার জন্য ব্যস্ত হয়ে যায়। Back to my YouTube channel, আমি দীপু আপনাদের সামনে আবারও নতুন এক ব্লগ ভিডিওতে উপস্থিত রয়েছি। আজকে যে ব্লগ ভিডিও হতে চলেছে সেই ব্লগ ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলেন আজকে যে ব্লগ ভিডিওটা তৈরি করব সেই ব্লগ ভিডিওটা পাখির উপরে তৈরি করব। এর আগে যে আমার মেয়ে পাখির বাচ্চাটা নিয়ে এসেছিল, সে পাখির বাচ্চাটা কেমন রয়েছে এবং কতটা বড় রয়েছে সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরব। ফ্রেন্ডস চলে দেখি পাখির বাচ্চাটা ঘরের মধ্যে রয়েছে। তো আপনাদেরকে পাখির বাচ্চাটা দেখাচ্ছি। পাখির বাচ্চাটা কই গো?
উপরে আছে বৃষ্টি নিয়ে।
বৃষ্টি নিয়ে উপরে আছে, হ্যাঁ, ছাদের উপরে রয়েছে।
হুম,
তো আমি এখন এই সিঁড়ি দিয়ে ছাদের উপরে উঠবো। তো আমি সিঁড়ি দিয়ে ছাদের উপরে যাচ্ছি। আমার ছোটটা মেয়ে নাকি পাখির বাচ্চাটা নিয়ে আছে। কই বৃষ্টি, তুমি পাখির বাচ্চা নিয়ে সব সময় থাকো কি গো? হ্যাঁ, এই যে পাখির বাচ্চাটা দেখাও এদিকে। কিউট, খুব সুন্দর হয়েছে, বড় হয়ে গেছে না গো আগে থেকে?
হুম হুম।
কিছু খাইয়েছ?
না, আমার চা আনতে গেছে নিশ্চয় থেকে।
চাল আনতে গেছে। তো বৃষ্টি, জল খাবার লেগেছে তোমার?
জল খাবার লেগেছে।
আমার মেয়ে এখন জল খাচ্ছে, তাকে প্রশ্ন করব। বৃষ্টি, কদিন হলো পাখির বাচ্চা নিয়ে আসা?
কি? পাঁচ দিন।
পাঁচ দিন হয়ে গেল। বাহ, পাঁচ দিনে অনেকগুলো লোম চলে এসেছে শরীরে, দেখতে পাচ্ছেন ডানা গজাতেই চলেছে।
হুম, ভালো।
এই যে ডানাতে প্রচুর বড় বড় লোম চলে এসেছে, প্রায় কিছুদিনের মধ্যেই উড়তে শিখে যাবে। আজকে আবার খাবার ভিজিয়ে রাখোনি? কই তোমার কাপে
মই আর দিচ্ছে না।
জল আছে।
শুধু জল?
হুম।
এটা কি রাখলা?
চাল।
চাল রাখলা? চাল খাবা বা?
হুম। চাল খাবো এমনি করে।
তো ফ্রেন্ডস, এই হচ্ছে পাখির বাচ্চা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিউট। আর পাঁচ দিন আজকে হলো এই বাচ্চাটা নিয়ে আসা, সেই তাল গাছ থেকে পড়েছিল, আজকে অনেকটা বড় হয়ে গেছে। এই যে লোমগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হয়েছে, কিছুদিনের মধ্যেই উড়তে শিখে যাবে। চু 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 করছে।
আর আমার মেয়ে চাল নিয়ে এসেছে খাওয়ার জন্য। এই যে দেখেন খাওয়ার জন্য কেমন করছে। ও দেখো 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 দেখো, হুম
দাও দাও দাও। হ্যাঁ,
খাও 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 খাও। আমার বউ বউ খাওয়াবে। এই যে
ও নিজের ইচ্ছা থেকে খাবে।
খাও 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 খাও। তো এই পাখির বাচ্চাকে আমার বউ খুব ভালোবাসে এবং আমার বড় মেয়েও খুব ভালোবাসে, কারণ প্রত্যেক মানুষেরই এই পাখি ছোট ছোট জীবজন্তু খুব প্রিয় হয়। তাদের সঙ্গে খেলা করতে চায়, হ্যাঁ ভালোবাসতে চাই, প্রত্যেক জনের ইচ্ছা থাকে। তো আমার বউ তো ছোটোবেলায় অনেক পাখির বাচ্চা নিয়ে খেলা করতো, তাই না গো? এই যে খাওয়া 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 খাওয়া,
তাই না খাবে তো মিষ্টি ভালো পায়।
চাল খাচ্ছে না, অন্য কিছু নিয়ে আসো। চাল হালকা খাচ্ছে, কারণ শক্ত খাবার এখন অভ্যাস নেই। নরম খাবার দিত, ভাত দিত, আর প্রতিদিন ওই মুড়ি ভিজিয়ে খাবার খাওয়াতো। তো আজকে চাল নিয়ে এসেছে, চাল খাচ্ছে না। তো চাল তো খাচ্ছে না, কি খাবার দিবা গো?
মুড়ি।
মুড়ি। যাও নিয়ে আসো, যাও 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 যাও। এই যে আমার মেয়ে গেল মুড়ি আনতে, তাড়াতাড়ি যাও। এই যে আমার মেয়ে নিয়ে চলে এসেছে মুড়ি, এই কেরি ব্যাগে করে মুড়ি নিয়ে এসেছে। এই মুড়িগুলো জলে ভিজতে দিবে এখন, কয়েকটা দিল। তো এটা এখন খাবার খাওয়াবে, তখন তো খাবার খাচ্ছিল না, দেখতে পেলেন চালগুলো মুখ থেকে ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছিল। আমার এই মেয়েটা খুব শান্তশিষ্ট আর খুবই ভালো ট্যালেন্ট। সকালে উঠেই প্রথমে প্রাইভেট যায়, তারপরে স্কুল যায়, স্কুল থেকে এসে বাচ্চার সেবায় ব্যস্ত হয়ে পড়ে। এই যে দেখেন মুড়ি খাইয়েছে, মুড়ি খাচ্ছে এখন। টুক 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 টুক।
হুম। কোন হক না।
বলছিল ফোন করো।
বাহ, দাও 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 দাও, খিদে লেগেছে, দাও। এই তো খাচ্ছে গো
হুম হুম
বৃষ্টি, খাবার খাচ্ছে, খাবার খাচ্ছে না।
হুম খাই।
হ্যাঁ,
আর জলে ভিজতে দিবা না? দিলা? বাহ।
ভিজিয়ে নরম করে খাওয়া।
এই জলে ভিজতে দেওয়ার পরে হালকা নরম হয়, তখন এই বাচ্চাটাকে খাওয়াই। ফ্রেন্ডস, আমরা উপরে ছাদে বসে রয়েছি এই পাখির বাচ্চাটাকে নিয়ে, আর প্রত্যেকজনই এই পাখির বাচ্চাকে খাবার খাওয়ায়। আর বৃষ্টি তো এই বাচ্চা নিয়ে প্রচুর ব্যস্ত, কি বলবো, সারা দিন মানে সারা দিন মানেই ব্যস্ত থাকে স্কুল আর প্রাইভেট ছাড়া। প্রাইভেট যখন যাই, প্রাইভেট থেকে এসে আবার এই বাচ্চাকে নিয়ে খেলা করার জন্য ব্যস্ত হয়ে যায়। তাই না গো বৃষ্টি? তোমাকে ভালো লাগে? ভালো লাগে? আর আমার বউ যখন তখন পাখিকে খাবার দেয়, দেখতে পাচ্ছেন মুখের কি স্মাইল, এমনিতে স্মাইলে আমি পাগল হয়ে যাই।
এই সময়।
আর এমনিতে হাসি খুশি থাকি সব সময়, হাসতে ফার্স্ট, মুখে সবসময় হাসি ফুটেই থাকে। আমার যতটা রিলেটিভ আছে ইনাকে দেখলে ওনারা হেসে পড়ে, কারণ কারণ হচ্ছে এর মুখ স্মাইল ফেস সব সময়। কি গো, সবসময় স্মাইল ফেসে, তাই না? তো ফ্রেন্ডস, এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করেন। Thank you. আবারও আসবো নতুন এক ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you আপনাদেরকে।